আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসলাম দুইশো ডিমের একটি মেনুয়াল মেশিন। এটি হচ্ছে আর্দ্রতা অটো। আপনারা অনেকেই খুঁজেন যে মেনুয়াল মেশিন কিন্তু আর্দ্রতা অটো হবে, তাদের কথা ভেবে এটি বানানো। সামনে যে কাপটি দেখতে পাচ্ছেন বাষ্প হচ্ছে, এটাই হচ্ছে আর্দ্রতা। আর এখানে আমরা এসির জন্য তিনটা ফ্যান ব্যবহার করছি আর ডিসির জন্য একটা ফ্যান ব্যবহার করছি। আর এই মেশিনটি হচ্ছে এসি ডিসি সিস্টেম। এটি হচ্ছে এসিতেও চালাইতে পারবেন আবার ডিসিতেও চালাইতে পারবেন, মানে ব্যাটারিতেও চালাইতে পারবেন আর আবার হচ্ছে কারেন্টেও চালাইতে পারবেন। আর এখানে আমরা এসটিসি তিরিশ আঠাশ যে ভালো মানের যে কন্ট্রোলার, এটাই আমরা ব্যবহার করছি। এর পাশে ব্যবহার করছি হাইগ্রোমিটার আর্দ্রতা দেখার জন্য। আপনাদেরকে যদি আমরা এই পাশে একটু দেখাই, এই পাশে হচ্ছে আমরা ডিসির জন্য যে কন্ট্রোলার ব্যবহার করছি এটা হচ্ছে ডাব্লু বারোশো নয়। এখানে হচ্ছে যে ব্যাটারি দিয়ে যে লাইনটা চালানো লাগবে এটা হচ্ছে ব্যাটারি লাইন, আর এর পাশেরটা হচ্ছে এসি লাইন যেটা কারেন্টে চলবে। এই মেশিনগুলো আমাদের থেকে নিতে পারেন এবং আমাদের কাছে যে কোনো সাইজের ইনকিউবেটর পাবেন। অর্ডার করতে হোয়াটসঅ্যাপ করুন।